যেদিন সবাই বাসায় থাকে সেদিন কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করি, যার কারণে সবার মন রক্ষা করার জন্য আমার এই রেসিপিটাই যথেষ্ট। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে লাউ পাতা দিয়ে আপনাদেরকে খুবই মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও ভালো লাগবে। তো তার জন্য এখানে আমি লাউ পাতা নিয়ে নিয়েছি, গাছ থেকে একদম ফ্রেশ নিয়ে আসছে মাত্র উঠিয়ে। এগুলোকে আমি লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর চুলাতে একটা পাত্র বসিয়ে দিলাম। এবার লাউ পাতাগুলো দিয়ে আর সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে এই লাউ পাতাগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর এই পুরো পানিটা আমি একটু টানিয়ে নিব যাতে করে একদম শুকনো টাইপের হয় পাতাগুলো। পাতাগুলো সিদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি অন্য একটা চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। দিয়ে তারপর এই পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে একটু সোনালি রং করে ভেজে নিচ্ছি। অল্প একটু তেল দিয়ে দিব যাতে করে পেঁয়াজগুলো আর কাঁচামরিচগুলো সুন্দর করে ভাজা হয়। তো আমি সবগুলো ভালো করে তেল দিয়ে তারপর হচ্ছে টেলে নিচ্ছি। সমস্ত কিছু ভাজাভাজি করে তারপর আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। বেশি একটা কালার আনবো না, হালকা একটু সোনালি রং হলেই আমি কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো এগুলো হয়ে গিয়েছে, একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি ছোট চিংড়ি মাছ। হাফ কাপ পরিমাণে চিংড়ি মাছ একই ফ্রাই প্যানে দিয়ে তারপর সামান্য তেল দিয়ে আমি উপরের খোসাটা সহ এবং চিংড়ি মাছের মাথাগুলো সহ নিয়েছি। সেমভাবে আমি লাল লাল করে চিংড়ি মাছগুলো অল্প একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। এবার হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো রেখে দিচ্ছি। সমস্ত কিছু ভালো করে ভাজাভাজি করে তারপর পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। তো এবার হচ্ছে আমি শিলপাটা নিয়ে বসে গিয়েছি। দেখুন চিংড়ি মাছগুলো আমি আগে একটু শিলপাটাতে ভালো করে বেটে নিচ্ছি। ভালো করে সব কিছু বেটে তারপর হচ্ছে লাউ পাতাগুলো একদম শুকনা টাইপের হয়ে গিয়েছে, এগুলোকেও এবার হচ্ছে বেটে নিচ্ছি। লাউ পাতাতে কোনো পানি থাকা যাবে না, লাউ পাতাগুলো একদম শুকনা শুকনা করে চাইলে আপনার একদম টালা অবস্থায় বেটে নিতে পারেন, যাতে করে খেয়াল রাখতে হবে লাউ পাতাতে যাতে কোনো রকম পানি না থাকে। এবার হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো সব কিছু আমি ভালো করে পিষে নিচ্ছি। এখানে আপনারা কয়েকটা রসুন কোয়াও ভালো করে টেলে নিতে পারেন। আর রসুনটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না সব কিছুতে, সেজন্য আমি রসুনটা স্কিপ করেছি। তবে আপনারা যারা রসুন খেতে পছন্দ করেন তারা কিন্তু এই পর্যায়ে রসুনটা দিতে পারেন। এবার হচ্ছে আমি দিয়ে দিলাম কয়েকটা ধনিয়া পাতা বা রসুন পাতা। আমি আজকের রেসিপিটাতে রসুন পাতা ব্যবহার করছি, চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন, তবে ধনিয়া পাতার চাইতে রসুন পাতার ফ্লেভারটা অনেক বেশি ভালো।
এরকম বাটাবাটির রেসিপিতে কিন্তু রসুন পাতাটাই যায় বেশি, অনেক ভালো লাগে খেতে। এবার রসুন পাতাটা দিয়ে ভালো করে বেটে নিচ্ছি সমস্ত কিছু। আর এই বাটাবাটির কাজটা কিন্তু ব্লেন্ডারে করবেন না, ব্লেন্ডারে করলে সেটা আবার অন্যরকম লাগে খেতে, বেশি একটা ভালো লাগে না আমার কাছে। শিলপাটা দিয়ে যেমন একটা মজা হয়, আপনারা যদি ব্লেন্ডারে করেন তাহলে কিন্তু সেমভাবেই আপনারা হবে, কিন্তু মজা হবে না। তো আমি সবসময় বাটাবাটির যে কোনো রেসিপি হোক আমি কিন্তু শিলপাটা দিয়েই তৈরি করি, এতে করে খেতে ভীষণ ভালো লাগে। এই তো এবার স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এক টুকরো তাজা লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সমস্ত ভর্তার ভিতরে একদম মাখিয়ে নিচ্ছি। দেখুন এবার কিন্তু আমি একদম পাটার ভিতরেই বসে গিয়েছি খাওয়ার জন্য। এত বেশি মজার, না খেলে বুঝতে পারবেন না। এখানে চিংড়ি মাছ, লাউ পাতা আর যে মশলাপাতি আমরা ব্যবহার করেছি সেগুলোর মিক্স হয়ে যে কত মজার একটা ভর্তা হয়েছে, আপনারা না খেলে মিস করবেন। ভীষণ ভীষণ মজার। জাস্ট এক টুকরো লেবু দিয়ে এরকম মাখামাখি করে যদি খান, বলেন তো কেমন লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।